সবাই কেমন করে যেন চলে যায়। একসময় যারা বলতো তুই ছাড়া চলবে না, তারা আজ থাকলেও আর পাশে থাকে না। ভালোবাসা এখন স্মৃতি, আর স্মৃতি এখন কাটার মতো বিঁধে থাকে মনে। একসময় যে হাসি আনন্দ ছিল, আজ তা শুধু নিঃশব্দ কান্না হয়ে বুকে জমে থাকে। কেউ বুঝে না ভিতরের যন্ত্রণা, হাসির আড়ালে কতটা একা তা বোঝার নেই কারো। রাতের অন্ধকারে শুধু চোখের পানি গোপনে গড়িয়ে পড়ে, কারণ দিনে কাঁদলে লোকে বলে অভিনয় করছো। শুধু একটুক্ষণ সহানুভূতি চাই, কিন্তু মানুষ এখন সময় দেয় না, অনুভব তো অনেক দূরের কথা। তবুও বেঁচে থাকতে হয়, মুচকি হাসি ভিয়ে সবার মাঝে থাকতে হয়, কারণ এই সমাজে কষ্টে আছি বললেও লোকে শুধু হাসে, বুঝতে চায় না। আসলে একাকিত্বই এখন সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী, আর কান্না সবচেয়ে ভালো বোঝে আমাকে।